দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কারেন্ট হাট থেকে। আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা রয়েছে আজকে বুধবার, আর আজ ছিল 24 ডিসেম্বর 2025, উপজেলার চিনিরবন্দর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে একটু গরু দেখছেন মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
এই যে ভাই কেনাকাটা চলতেছে ভাই, এই গত হাটে আসছিলাম কারনাটে, আমদানি ছিল না, আজকে একটু আছে, আগের তুলনায় একটু ভালো আছে একটু, কিন্তু দাম কম না ভাই, দাম ওই আগের দামই আছে, আবার একটু বাড়তি বাড়তি, দাম কম না, দাম বাড়তি, দাম কিন্তু কম না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো, দাম কম না। আচ্ছা আচ্ছা
কালকে শুধু আফতাবগঞ্জ হাটে একটু হালকা কম হয়েছে
আচ্ছা আচ্ছা, কিনতেছেন কার জন্যে?
এই চাচার জন্য, এগুলোই চাচার
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাইয়ের সন্ধান?
পাইছি আমাকে ইউটিউবে।
আচ্ছা ইউটিউবে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন?
পছন্দ মতো গরু নাই,
গরুই নাই,
না, তারপরও বাছাই বাছাই করে কিনতে হবে ভাই, কিনতে হবে, কারণ ঠান্ডা দিন একটু গায়ে গরুগুলো মোটা থাকে, এই কারণে গরুগুলো একটু খারাপ দেখা যায় আর কি।
বাছাই করে কিনতে হবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
গরু তো গরু মানান দর নাই, তারপর দাম চাবেন না হলে দাম বলে। হ্যাঁ ভাই, আমি একবার বলছিলাম 37, 43।
কত বলছেন? হ্যাঁ, কত চাইছে উনি? 43, 43, 43। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
এইদিকে যান, এইদিকে যান, এক সাইডে সব হবে।
কয় দাঁত? কয় দাঁত? জোয়ান, নতুন জোয়ান।
গরু ছোট, দামও ছোট। কত বলছেন আপনি?
32 বলছে ভাই, উনি মেলা আছে 38।
কত চাইছে উনি? 38।
ওর মানান ভালো
মানান ভালো।
না, পছন্দ যেটা হবে না সেটা হবে না, মানান ভালো দেখে নিয়ে যাবে। যাবি ভাই?
দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। বয়স জোয়ান, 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 জোয়ান।
হ্যাঁ জোয়ান ভাই, জোয়ান হলো গরু ভালো, গরুর মানানটা ভালো।
হ্যাঁ, মানান ভালো।
হ্যাঁ উনি 48 চাই ভাই, 48।
কত বলছেন? হ্যাঁ, আপনি কত বলছেন?
আমি 40 বলছি।
40। 40 বলছে। দর্শক শুনছিলেন এখানে। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি। কয় দাঁতে? দাঁতে কটা মাজল ভাই?
জুয়ান ভাই, নতুন জুয়ান, মোটামুটি মাংস আছে ভালো, মাংস আছে।
নতুন জোয়ান, মোটামুটি মাংস আছে, মোটামুটি মাংস আছে, মোটামুটি মাংস আছে, মোটামুটি মাংস আছে,
গরু ভালো ভাই, মোটামুটি মাংস আছে, দামে বেশি চাই, মেলা বেশি চাই, 42 চাই।
মাংস আছে। কত বেশি? কত বলছেন আপনি?
8,000 বলছি।
38।
38।
38 বলছে। দর্শক শুনছিলেন এখানে। দেখো মোটামুটি মাথাও ভালো, মাথা সুন্দর আছে।
মোটামুটি মাথাও ভালো আছে, মাথা সুন্দর আছে। এই গরুটা বেশি ভালো ভাই, একটু বেশি ভালো। আপনার এখন বর্তমানে ধরেন 68 থেকে 70 যাইতো না, কিন্তু একটু 1-2 কেজি 19-20 হবে।
70 65 তো হইতে হইব।
না না হবে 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 40 ভাঙি কোনো কথা আর আছে? আমি বেশি চাই।
দেখছিলাম এখানে
দুয়েন বা দুয়েন হলো
জুয়ান।
লস হয়েছে,
জুয়ান।
এমনি নিয়ে দেন, নিয়ে যাস ভাতি
না তারপর দেখি নিবে লাগে।
না, ঠিক আছে।
জুয়ান।
গরু হাফ লোড হয়ে আছে।
আপলোড। জুয়ান। দেখছিলাম এখানে দামাদামি।
না
ক টাকার গরু বা?
হ্যাঁ হ্যাঁ 35.5 বলছি।
কত বলছেন? কত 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 চাইছে অনেক?
ওই মেলা আছে 1000 কম চাই 40।
আমরা দেখছিলাম এখানে।
গরু বুট টুট সব দেখিনি, এখানে মাথা কাল্লা সব দেখি।
না না কয়দিন এই গরুগুলো বাজার তো আপনার 30 31। হ্যাঁ এখন ভাই গরু প্রতি আসলে 2-2.5-3 হাজার টাকা বেশি গরুর দাম।
আচ্ছা বেশি।
হ্যাঁ একটু বেশি ভাই।
আচ্ছা কত আপনি শেষ ম্যাচ কত বলছেন?
যাওয়া যাবে ওই কথাটা কইছ না, আমি কোথায় কইছ না না
নিবু না নিলে নাই, তোর কোনো তাহলে ফেললা বাড়ি কাম হবে না। আচ্ছা বাবা দেখি বাবা।
দেখো দেখো,
আচ্ছা বাজারুল ভাই কটা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ কয়েকটা হয়েছে ভাই, কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মাজরুল ভাই এটা কত হয়েছে? এটা
এটা হচ্ছে ভাই আপনার 38,
38, 38, দেখ 37,600, 37,600।
এটা হচ্ছে 37,600। বাজারে একটু বেশি ভাই, একটু বেশি ভাই।
বাজারে একটু বেশি, বাজারে একটু বেশি। আর দেখি এই পাশেরটা কত হয়েছে?
60 বছর ভাই 60।
কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার 42।
42। আচ্ছা এটা দেখি একটু।
মেলায় ভাই আপনার 56,000।
56,000, 56,000। এই পাশেরটা
এই যে দুটা জোড়ায় ভাই।
এলা কি কাটার জন্য নিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা ষাঁড় না, এটা ষাঁড় পোষা, একটা আছে বকনা।
আচ্ছা কত হয়েছে?
এই ষাঁড়টা হয়েছে ভাই আপনার 48।
আর ওই পাশেরটা
এই যে বকনাটা আপনার মাত্র অনলি হচ্ছে আপনার 28,
28, 28। আর ওই পাশেরটা দেখি একটু।
25,000।
হ্যাঁ 25, 25, অনলি 25। আচ্ছা এইগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, আরও হবে ভাই, চাঁদপুরের একটা হবে।
আচ্ছা যাস। হ্যাঁ
আমি একটা একটা করে কিনতেছি। এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ যাবে।
এটা এগুলো নারায়ণগঞ্জ।
হ্যাঁ নারায়ণগঞ্জ যাবে,
আচ্ছা চাঁদপুরের হবে, এখনো কেনেন নাই।
হবে কিনি না একটাও
আচ্ছা চাঁদপুরের ভাই কই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে ভাই।
আচ্ছা কুমিল্লা চাঁদপুর।
না, চাঁদপুর না, আপনার কুমিল্লা কি জানি হ্যাঁ, দেবিদ্বার গৌরপুর।
কুমিল্লা দেবিদ্বার।
আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
এই যে আপনাদের ইউটিউব চ্যানেলে।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাদের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
নিরাপত্তা 100% পেয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি?
জি ইনশাল্লাহ,
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
না না, ভাইয়েরা ভালো।
অবশ্যই দোয়া করি, অবশ্যই দোয়া করি মাজারুল ভাইয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আসছি আমরা অনেক দূর থেকে, অনেক আপ্যায়ন করছে, বাস স্ট্যান্ড থেকে সকালে যেয়ে নিয়ে আসছে, ঠিক আছে, তারপর এখন বাজারে নিয়ে আসছে, ইনশাল্লাহ দেখাইতেছে, দেখতেছি, দেখি যদি পছন্দ মতো হয় ইনশাল্লাহ কিনে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে একটু দোয়া করে দেন।
দিছে
ঠিক আছে ইনশাল্লাহ
ঠিক আছে।
দিছে দিছে, আর দোয়া করা লাগবে না,
দোয়া করি।
আচ্ছা মাজারুল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
মেলা দোয়া হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই ভাই, 0176 50 29 521 ইনশাল্লাহ।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যত কল পাবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।